আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমার ইনকিউবেটর মেশিন থেকে অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে। এবারে আমার ইনকিউবেটর মেশিন থেকে বেশি বাচ্চা ফুটে বের হয়েছে, প্রায় 95 ভাগ ডিম থেকে বাচ্চা ফুটেছে। প্রথম প্রথম আমার অনেক ডিম নষ্ট হয়েছে, তার কারণ হলো আমার অনেক ভুলের কারণে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়নি। তবে ধীরে ধীরে এখন যেহেতু ভুলগুলো শুধরে নিয়েছি, তাই আলহামদুলিল্লাহ এবার মনে হচ্ছে সবচেয়ে বেশি বাচ্চা ফুটেছে। যাই হোক, এখন আমার সর্বপ্রথম কাজ হচ্ছে বুডার রেডি করা। তার কারণ হচ্ছে ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চাগুলো বের করে নিয়ে যাব বুডারে বোর্ডিং করার জন্য। মূলত বাচ্চাগুলো গতকালকেই থেকে ফোটা শুরু করেছে। বাচ্চাগুলো ঝুরঝুরে হওয়ার আগ পর্যন্ত আমি বাচ্চাগুলো মেশিনের ভিতরে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি যদি বুড়ায় নিয়ে যাই কোনো সমস্যা হবে না। বাকি ডিমগুলো আমি রেখে দিয়েছি মেশিনের ভিতরে যেন ফুটে যায়। তবে এই ভুলটি কখনোই করা যাবে না। তার কারণ হচ্ছে বাচ্চাগুলো যদি ফোটার সাথে সাথে আপনি বোর্ডিং এ নিয়ে আসেন তাহলে বাচ্চাগুলো আস্তে আস্তে মারা যেতে শুরু করবে। বাচ্চা ফোটার পর পর প্রায় 24 ঘন্টা আপনি হ্যাচারের মধ্যে রেখে দেবেন, তারপর আপনি বোর্ডে নিয়ে আসতে পারেন। বাচ্চাগুলো এখন বোর্ডিং করার জন্য নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো নিচে দেওয়ার পরেই খুব ছোটাছুটি করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বোর্ডারের নিচে পাটের চট বিছিয়ে দিয়েছি, যার কারণে বাচ্চাগুলো হাঁটতে কোনো অসুবিধা হবে না। এখন আমি বাচ্চাগুলোকে লাইসোভিট দিয়ে দিব। লাইসোভিটের পানিটা খাওয়ার পরে আমি আধা ঘন্টা পরে আমি এগুলোকে খাবার দেবো ইনশাআল্লাহ। তবে একটা জিনিস খুবই অবাক হয় যে একদিনে বাচ্চাগুলো কিভাবে খাবার খেতে শুরু করে। যাই হোক, কোয়েল পাখিগুলো বোর্ডিং এ রেখে আমি চলে আসছি আমার ঘাসের জমিতে গরুর জন্য ঘাস কাটতে। কারণ হচ্ছে আমার গরুর এখন মোটামুটি ঘাসের একটু সংকট রয়েছে, তাই আমি চেষ্টা করতেছি আমার এই সংকটটা যেভাবে হোক কাটিয়ে ওঠার জন্য। এই ঘাসটা হচ্ছে আমার নেপিয়ার ঘাস। তবে আলহামদুলিল্লাহ ঘাসগুলো খুব সুন্দর হয়েছে। তবে এই ঘাসগুলো বর্ষার সময় মারা যায় না, কিন্তু অনেকের মনে প্রশ্ন যে এই ঘাসগুলো বর্ষার সময় কেন মারা যায়। তাদের জন্য বলতেছে, এই ঘাসগুলো কাটার সময় একটা কৌশল অবলম্বন করবেন। সেটা হচ্ছে বর্ষার সময় আপনি ঘাসগুলো একটু উঁচু উঁচু করে কাটবেন, যার কারণে আপনার গোড়ায় যখন পানি না আসবে ঘাসগুলো মারা যাবে না। বর্ষার সময়টা যদি আপনি ঘাসগুলো নিচু করে কাটেন তাহলে বর্ষার সময় ঘাসের গোড়ায় পানি আসলে ঘাসগুলো পচে যায়, যার ফলে ঘাসগুলো মারা যায়। আলহামদুলিল্লাহ আমি এই বর্ষার সময় তিনটা জমি ঘাস রেডি করতেছি যে বর্ষার সময় যেন আমার ঘাসের জমি কোনো সংকট না হয়। এই ঘাসগুলো এভাবে আপনি উঁচু উঁচু করে কাটলে ঘাসগুলো পানি আসলেও মরবে না। আবার যখন বর্ষা চলে যাবে তখন আবার ঘাসগুলো নিচু করে কেটে দিলে ঘাসগুলো আরো সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করি আমার গরুগুলোকে আমি সবসময় কাঁচা ঘাস দেওয়ার জন্য, কারণ আমি যেহেতু গাভীর সেক্টর নিয়ে কাজ করি তাই আমার কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। এই ঘাসগুলো আপনি এক বছর লাগালে 5 থেকে 7 বছর বা 10 বছর বললেও আপনি ঘাসগুলো রাখতে পারবেন। যদি আপনি এই নিয়মে ঘাসগুলো কাটেন তাহলে আপনার সবসময় ঘাসগুলো থাকবে জমিতে। যাই হোক, আমার ঘাসগুলো কাটা প্রায় শেষ। এখন আমি ঘাসগুলো নিয়ে যাব আমার খামারে। তবে ঘাসগুলো কাটার পরে আটি বাঁধেছি, কিন্তু আটিটা হয়ে গেছে বড়, তাই আমার উঠাতে খুব কষ্ট হচ্ছিল। আমার কাছে যেহেতু কেউ ছিল না তাই আমার একাই উঠাতে হয়েছে। এখন আমি ঘাসগুলো নিয়ে চলে আসলাম আমার খামারে। খামারে এসে আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমার গরুগুলোকে ঘাসগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন আমার কাজের মধ্যে বারাকা দান করেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।